আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে পলিথিন ব্যবহার করে কিভাবে হাইব্রিড জাতের শসা চাষ করা হয়। এখানে জমির পরিমাণ মোটামুটি ষাট থেকে সত্তর শতক। জমিটা প্রথমে চার থেকে পাঁচটি চাষ করে নেওয়া হয় গাড়ি দিয়ে, তারপরে কোদাল দিয়ে জমির মাটি এক সাইড করা হয়, অর্থাৎ ড্রেন করা হয়। মাটিগুলো এদিক দিয়ে একটা করে লাইন করা হয়। তারপরে যেটা করা হয়, পলিথিন কেনা হয়। এই পলিটা এই মাটির উপর দিয়ে দেওয়া হয়। দেওয়ার পরে যেটা করা হয়, আমরা একটা করে ছিদ্র করে নেই। এই যে ছিদ্র, এই ছিদ্রতে আমরা সেই শশার বীজ রোপণ করি। তারপরে সেখান থেকে গাছ অঙ্কুরিত হয়। আমরা এই মাটিতে কিছু জৈব সার ব্যবহার করেছি, কিছু অন্যান্য সারও ব্যবহার করেছি। আর এই পলি ব্যবহার করলে কয়েকটি উপকার হয়, সেটা হলো এই ফাঁকা জায়গাগুলোতে রোদ পাবে না বা অক্সিজেন বা বাতাস পাবে না, সে জায়গাগুলোতে ঘাস হবে না। আর অতিরিক্ত বৃষ্টি হলে এই মাটিগুলো সব ভিজে যাবে না, কিন্তু এই ড্রেনে পানি আসবে, আর এই ড্রেন দিয়ে পানি এই নিচের দিকে চলে যাবে। নিচের দিকে ঢালু জমি রাখা হয়েছে। তারপরে যেটা করা হয়েছে সেটা হলো এই পলির যে ছিদ্র গাছ রয়েছে সেখানে যে পরিমাণে বৃষ্টি পানি পড়বে গাছ আরো ভালো হবে, সমস্যা হবে না। তারপরেও সাত দিন বারো দিন পর পর পানি দিতে হয় মেশিনের সাহায্যে। এখন এইভাবে চাষ করার উদ্দেশ্য বাম্পার ফলন। এভাবে যদি শসা চাষ করা যায় তাহলে সেই ক্ষেত্রে বাম্পার ফলন হবে। কোম্পানি বলেছে, আমরা কোম্পানির সাথে একটু কথা বলেছিলাম, তারপরে পলিগুলো আমরা ক্রয় করি, শসার বীজ ক্রয় করি। এটি হলো হাইব্রিড জাতের শসা। তারপরে আমরা এগুলো রোপণ করি। এখন এই শসাগুলো যখন হবে তখন কোম্পানি থেকে কিন্তু কিনে নিয়ে যাবে, বাজার মূল্য যা হবে সেই সময়টা শসার বাজার যা হবে সেই অনুপাতে তারা আমাদেরকে টাকা দিয়ে এই শসাগুলো ক্রয় করে নিয়ে যাবে। তার কিছুদিন পরে শসার ফুল আসবে, তারপরে শসা আসবে। তা এভাবে যদি শসা চাষ করা হয় তাহলে উচ্চ ফলন পাওয়া যায় বা বাম্পার ফলন হবে। আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, চাষিদেরকে। কারণ এভাবে চাষ করলে ফলন মোটামুটি বেশি হয়। আর অন্যান্য চাষি ভাইরা যদি চাষ করতে চায় শসা, ওনারা এভাবে চাষ করতে পারবে। কারণ অনেক আগে থেকেই এই পলি ব্যবহার ছিল না, পলি ব্যবহার না করে জমিতে শসা করত, কিন্তু সেক্ষেত্রে তারা বেশি একটা লাভবান হতো না। সেক্ষেত্রে তাদের টাকা ব্যয় হতো বেশি, অর্থ বেশি ব্যয় হতো। আর কোম্পানির সাথে আমরা কথা বলি, কোম্পানি তারা বলছেন তারা এভাবে আরো অন্যান্য জেলায় চাষ করেছে। তারা চাষ করার পরে সেই ক্ষেত্রে তারা উচ্চ ফলন পেয়েছে। আমরা তাদের সাথে কথা বলি, যোগাযোগ করি, তারপরে আমরা সে পদ্ধতিতে এই হাইব্রিড জাতের শসা রোপণ করি। তা দর্শক, ভিডিওটি এর জন্য শেয়ার করবেন যাতে যে চাষি ভাইরা আছে তারা যেন এভাবে চাষ করতে পায়। এখন ফুল এখনো শশার আসেনি, আরেকটু গাছ বড় হলে শশার ফুল আসবে। এখানে কিন্তু জাংলি ব্যবহার হবে, তারপরে জিয়ে তারে ব্যবহার হবে, তারপরে সেই শশা সেই জাংলিতে ধরবে এই গাছে থেকে। এই শশা হাইব্রিড জাতের আমরা যেখানে চাষ করেছি সেই স্থান হলো রংপুর তেত্রিশ নং ওয়ার্ড, তালুক রঘু, বগুড়াপাড়া।